আগামী 7 এবং 14 সেপ্টেম্বর SSC র শিক্ষক নিয়োগের পরীক্ষা, কিন্তু তার আগে বিভিন্ন সমস্যার মুখোমুখি হচ্ছে বহু পরীক্ষার্থী। কারোর অ্যাডমিট কার্ডে ছবি নেই, কারোর আবার অ্যাডমিট কার্ডে সই বিভ্রাট। পাশাপাশি নবম, দশম, একাদশ, দ্বাদশের দুটি পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ চাকরিহারা যোগ্য শিক্ষকদের। পরীক্ষার প্রস্তুতি ভুলে এখন এইসব সমস্যা সমাধানে কমিশনের দ্বারস্থ বহু পরীক্ষার্থী।
7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর সেকেন্ড SLST SSC র শিক্ষক নিয়োগের পরীক্ষা। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হবে এই দুটি তারিখে। কিন্তু পরীক্ষার আগে সমস্যায় পড়েছেন চাকরি প্রার্থীরা। যারা আবেদন করেছেন তাদের আবেদনকে ঘিরে একাধিক সমস্যা এসছে। কারো অ্যাডমিট কার্ডে সিগনেচার নেই, কারো অ্যাডমিট কার্ডের সিগনেচার ছোট এবং এই নিয়ে নানা রকম সমস্যা। কিন্তু সময় পেরিয়ে গেছে, তাই তাদের এই সমস্যা কতটা সমাধান হবে সেই নিয়ে কিন্তু চিন্তায় রয়েছেন এই সমস্ত আবেদনকারীরা। SSC র গেটের সামনে তারা দাঁড়িয়ে আছেন দীর্ঘক্ষণ ধরে, কিন্তু SSC র ভবন থেকে এখনো কোনো রকম তাদের উদ্দেশ্যে বার্তা আসেনি। 2016 সালের পর 2025 সালে আবারও পরীক্ষা হচ্ছে, কিন্তু সেই পরীক্ষাকে ঘিরে একাধিক রয়েছে বিতর্ক এবং যারা এই পরীক্ষায় বসছেন তাদের মধ্যে একদল রয়েছেন নতুন এবং আরো একদল রয়েছেন যারা 2016 সালের প্যানেলভুক্ত। 2016 সালের প্যানেল বাতিল হয়ে যাবার জন্য যাদের চাকরি হারিয়েছেন, এই সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকরাও বসছেন। কিন্তু এই যে সমস্যা এসেছে, সেই সমস্যার ফলে কি বলছেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা?
সিগনেচার আসেনি, ছবির নিচে সিগনেচারটা নেই।
আচ্ছা, 2016-রও তো যারা যোগ্য তারা পরীক্ষা দিচ্ছে আপনাদের সঙ্গে, কি বলবেন?
হ্যাঁ
আপনারা ফ্রেশার্স এবং তারা তো একবার চাকরি করেছে, তাদের তো অভিজ্ঞতা আপনাদের থেকে বেশি, এতে কম্পিটিশন কি আরো টপ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই, সেটা তো অবশ্যই কম্পিটিশন, ওরা অবশ্যই কম্পিটিশনে আমাদের চেয়ে এগিয়ে আছে।
ব্যাপারটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশানে আমার ফটোর সিগনেচার ঠিকঠাক এসছে, এখানেও ঠিকঠাক এসছে অ্যাডমিটে, কিন্তু অ্যাডমিটটা কালকে ডাউনলোড করার পর দেখছি খুব ছোট হয়েছে। এবার আমি বুঝতে পারছি না এরকম কেন হয়েছে। এবার আমার সংশয়, বুঝতে পারছি না যে এটা আমাকে পরীক্ষার হলে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি আমাকে এটা অ্যালাউ করবেন কিনা। তো আমি সেই জন্য একটু ভেতরে গিয়ে কথা বলতে চাইছি, তো ওনারা অ্যালাউ করছেন না ভেতরে যাওয়ার জন্য। সেটা তো স্বাভাবিক, হওয়াটাই স্বাভাবিক। এতদিন পরে সবাই চাইবে প্রিপারেশন ভালো করে নিয়ে দিতে।
দেখুন, আমরা এই 2-3 দিন ধরে পোর্টালটা খুলতে পারিনি। কালকে পোর্টালটা খুলেছিলাম, অ্যাডমিটটা বার করেছি, অ্যাডমিটের নিচে ফটোর নিচে সিগনেচার নেই। তো বুঝলাম যে ওটা নাকি 30 তারিখ লাস্ট ডেট চলে গেছে। তো এখন এসেছি ওই যাতে সিগনেচারটার জন্য, কিন্তু ওনারা বলছেন হবে না।
তো এবারই প্রথম দিচ্ছি,
আপনি কি এবার প্রথম দিচ্ছেন? এটা তো অনেকদিন পরে পরীক্ষা হচ্ছে, তাহলে কি আরো চিন্তায় পড়ে গেলেন যে এই যে পরীক্ষা হচ্ছে 2000 সালে,
অনেক দিন। হ্যাঁ, আর এরপরে আর মনে হয় না হবে, এখন 10 বছর পরে পরীক্ষা, আবার কবে পরীক্ষা হবে কোনো ঠিক নেই, মনে হয় না আর ভবিষ্যতে বসতে পারবো কিনা, আশা একদম কিছু নেই।
মানে আশা একেবারে।
এসএসসির উপরে এর আগে একটা বিরাট ভরসা ছিল, এখন আস্তে আস্তে আর এই ভরসা থাকছে না।
আমাদের গত 29 তারিখে যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিলেন যে যারা আনটেন্টেড টিচার, যারা ইন সার্ভিস করছে, তারা যে কোনো বয়স পার হয়ে গেলেও মানে দুটো এটি 9, 10, 11, 12 দুটো তো ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু এখান থেকে বলা হচ্ছে, এখন পর্যন্ত বলা হচ্ছে যে না, যে কোনো একটাতে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আমাদের এখন পর্যন্ত আমরা অ্যাপ্লিকেশন করছি, এ করছি, আমাকে ফর্ম ফিল আপ করতে দিচ্ছে, এমনকি পোর্টালও খুলেনি। আমরা পরীক্ষা কেন দেবো ম্যাডাম? আপনি আমাদের দোষটা একটু পৃথিবীর যে কোনো লোককে বলতে পারে আমাদের দোষটা কি, উত্তর দিতে পারবে কি? কোনো উত্তর নেই কাউরি কাছে। তারপর আমাদেরকে মানে কি বলবো, এক প্রকার কবর দেওয়া হচ্ছে, এই পরীক্ষার মাধ্যমে কবর দেওয়া হচ্ছে।
এরপরেও আমরা দিতে পারবো কিনা কোনো গ্যারেন্টি নেই, হবে কিনা, যাবে হবে তখন হয়তো আমাদের আর এজ লিমিট, হ্যাঁ এজ লিমিট।
হবে কিনা তার কোনো গ্যারেন্টি আর এলিজিবিলিটি থাকবে না। গত উইকে ওনারা ডেট দিয়েছিলেন, সে সময় আমাদের আসা উচিত ছিল। আমরা সেই নোটিফিকেশনটা মিস করেছি, আমি মিস করেছি, আমার হয় এটা বলতে পারি আমি মিস করেছি নোটিফিকেশনটা।
এবারের এই পরীক্ষার প্রতিযোগিতা যে খুব কঠিন হবে এবং এবারের পরীক্ষাকে ঘিরে কমিশনও কিন্তু সজাগ রয়েছে। এবারের পরীক্ষায় যাতে কোনো রকম অস্বচ্ছতার অভিযোগ না ওঠে সেদিকে কিন্তু নজর দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের আগে থেকেই সতর্ক করে দেওয়া হয়েছে। প্রায় 5 লক্ষেরও বেশি পরীক্ষার্থী এবার এই পরীক্ষায় বসতে চলেছেন। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর এই শিক্ষক নিয়োগের পরীক্ষা 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর হতে চলেছে। তবে এই পরীক্ষা বসতে এখনো নারাজ সেই সমস্ত যোগ্য শিক্ষকরা যারা 2016 সালের প্যানেলভুক্ত ছিলেন এবং যারা চাকরি হারিয়েছেন। ইতিমধ্যেই অযোগ্যের তালিকা প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা আবারও সরব হয়েছেন যে তারা কেন পরীক্ষায় বসবেন, এই নিয়ে তারা আন্দোলন কিন্তু চালিয়েই যাচ্ছেন। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R plus news, Salt Lake.